দীর্ঘ বক্তব্য দিব না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে যারা রাজনীতি করি, আমরা এটুকু বুঝি রাজনীতি হচ্ছে মানুষের জন্য। যদি আমরা মানুষের জীবন মান উন্নয়নের জন্য কার্যকর কোনো ভূমিকা পালন করতে পারি, অর্থাৎ সাধারণ মানুষ যেমন ভাবে আছেন, যেমন ভাবে থাকেন, আমরা যদি তার থাকাটা একটু ভালো পরিবেশ নিশ্চিত করতে পারি, যদি তার জীবনযাপনে একটু স্বাচ্ছন্দ্য আনতে পারি, আমি মনে করি এটি একটি রাজনৈতিক কর্মীর মূল সফলতা। এবং এই রাজনীতিটাই হচ্ছে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার ঘোষণায় বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ। এবং যেই আদর্শটি লেবুতলা ইউনিয়ন শুধু নয়, যশোর সদরের কোনো ইউনিয়ন শুধু নয়, এই দক্ষিণ বাংলার প্রতিটি ঘরে ঘরে প্রথিত করবার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জাতীয়তাবাদের পতাকাটা প্রতিটি ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিলেন আমাদের প্রয়াত অভিভাবক তরিকুল ইসলাম। আমরা সেই রাজনীতিটাই করি। আমরা যারা চিকিৎসা সেবা নিতে যশোরে যায়, আপনারা নিশ্চয়ই এটি জানেন, একসময় যশোর 100 শয্যা বিশিষ্ট হাসপাতাল ছিল, সেটিও তৈরি করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এবং 100 শয্যা বিশিষ্ট হাসপাতালকে 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে পরিণত করেন আমাদের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এরপর যশোরে আমরা যাতে হৃদরোগের চিকিৎসা যশোরে হতে পারে, অর্থাৎ হার্টের চিকিৎসা যেন যশোর হতে পারে, তার জন্য আমাদের প্রয়াত অভিভাবক তরিকুল ইসলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আনুকূল্যে করোনারি কেয়ার ইউনিট চালু করেছিলেন। কিন্তু দুর্ভাগ্য, এই ইউনিটটা চালুর পরে সরকারের পরিবর্তন ঘটে। গত 17 বছর ভিন্ন সরকার রাষ্ট্র ক্ষমতায় থাকবার পরেও কিন্তু এই করোনারি কেয়ার ইউনিটটি পূর্ণাঙ্গ রূপ তারা দিতে ব্যর্থ হওয়ার কারণে আজ আমাদের এনজিওগ্রাম কিংবা হার্টের রিং করানো কিংবা হার্টের অপারেশনের জন্য খুলনা কিংবা ঢাকায় যেতে হয়। যদি বিএনপি মাত্র আরেকটি বছর রাষ্ট্র পরিচালনার সুযোগ পেত, এই পূর্ণাঙ্গ চিকিৎসাটা আমরা যশোরের মানুষ যশোরই করতে পারতাম। আপনাদের নিশ্চয় স্মরণে আছে, আমাদের নেতা তরিকুল ইসলাম ঈদগাহ ময়দানের জনসভায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে যশোরের মানুষের পক্ষে মেডিকেল কলেজের আবেদন করেছিলেন এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া সেই আহ্বানে, সেই আবেদনে সাড়া দিয়েছিলেন, মেডিকেল কলেজ প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছিলেন। বিএনপি সে সময় মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করবার জন্য যেটি মূল উদ্যোগ, অর্থাৎ সরকারি যে স্বীকৃতি, সরকারি যে অনুমোদন এবং অর্থ বরাদ্দের জন্য যে পিএনএ কমিটি, অর্থনৈতিক কমিটিতে অর্থ বরাদ্দ দেয়, সেই প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল। আজকে মেডিকেল কলেজ কাগজে কলমে আছে। মেডিকেল কলেজে ছাত্রছাত্রীরা পড়ালেখা কিছুদিন আগ পর্যন্ত যশোর 250 বেড হাসপাতালের ক্লাসরুমে করত, সম্প্রতি তারা একটি নিজস্ব ক্যাম্পাস পেয়েছে, কিন্তু আজ 17 বছরে মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি হয়নি।
লেবুতলা ইউনিয়নের মানুষ, আপনারা চিকিৎসার প্রয়োজনে আপনারা যশোর 250 শয্যা বিশিষ্ট হাসপাতালে যান, যশোরের বিভিন্ন বেসরকারি হাসপাতাল ক্লিনিকে যান, যে সমস্ত ডাক্তারদের সিরিয়াল নিতে আপনাদেরকে লম্বা সময় অপেক্ষা করতে হয়, টাকার বিনিময়ে 500 টাকা 700 টাকা ভিজিট দিয়ে যে সমস্ত চিকিৎসকের কাছ থেকে আপনাদেরকে চিকিৎসা সেবা নিতে হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর সদর উপজেলা বিএনপি এবং জাতীয়তাবাদী ঘরানা চিকিৎসকবৃন্দ আপনার সেই সুযোগটা করে দিয়েছে। সেই সমস্ত বড় ডাক্তারদেরকে আজকে লেবুতলাতে আমরা এখানে নিয়ে এসেছি, যারা বিনামূল্যে আপনাদেরকে চিকিৎসা সেবা দেবে। এটা কোনো দল করা মেডিকেল ক্যাম্প না, এখানে প্রত্যেকটা বিষয় ভিত্তিক চিকিৎসকরা রয়েছে, যাদের মেডিসিনের সমস্যা, যাদের হাড়ের সমস্যা, যাদের অন্য কোনো সমস্যা, বিভিন্ন 5-6টি বিষয়ে চিকিৎসকরা আলাদা আলাদা ভাবে রুগী দেখবেন। এখানে রুগী প্রথমে আমরা নিবন্ধন করবো, ওর মাধ্যমে আমরা বুঝে যাবো কোন রুগী কোন রোগের জন্য, আমরা সেই সমস্ত ডাক্তারদের কাছে পৌঁছে দেবো এবং ওই চিকিৎসাপত্র প্রেসক্রিপশনে যে ওষুধের কথা লেখা থাকবে, আমরা চেষ্টা করবো অন্তত সেই ওষুধের একটা অংশ আমরা সেটাও আপনাদেরকে বিনামূল্যে করে দেবার আমরা চেষ্টা করব। আপনারা খুশি হবেন, 5ই আগস্টের পর অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর আমরা এই যশোর সদর উপজেলা বিএনপি জাতীয়তাবাদী ঘরানা চিকিৎসকদের সহযোগিতায় আমরা ইতিমধ্যে নোয়াপাড়া ইউনিয়ন, ফতেপুর ইউনিয়ন এবং আমরা দেয়ারা ইউনিয়নে প্রায় 2 শতাধিক রোগী বিনামূল্যে আমরা চোখের ছানি অপারেশন করে দিয়েছি। আগামীতে পর্যায়ক্রমে সকল ইউনিয়নে আমরা একই কাজ করব। সম্প্রতি আমরা যশোর পৌর এলাকার বৃহৎ ওয়ার্ড 7 নম্বর ওয়ার্ড, যেটা শঙ্করপুর ওয়ার্ড, এবং 5 নম্বর ওয়ার্ড সর্ববৃহৎ ওয়ার্ড, আমরা এই দুটো ওয়ার্ডে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করছি, ঠিক একইভাবে চিকিৎসা দিয়েছি। আমি আপনাদেরকে সেই কারণে বলবো, আমাদের রাজনীতি হচ্ছে মানুষের পাশে থাকবার, মানুষের কষ্টে মানুষের দুঃখে আমরা পাশে থেকে সহমর্মিতা প্রকাশ করতে চাই এবং তাদের জন্য কিছু কাজ করতে চাই। আমি যে কথা বললাম যে আপনারা সৌভাগ্যবান, কারণ যে সমস্ত চিকিৎসকদের সিরিয়াল দিতে আপনাদেরকে 7 দিন 15 দিন 1 মাস অপেক্ষা করতে হয়, আমরা সেই সমস্ত চিকিৎসকদেরকে আপনাদের এখানে আনবার চেষ্টা করছি যারা আপনাদেরকে বিনামূল্যে চিকিৎসা সেবা দেবে। আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ জিয়াউর রহমানের দল করি, বেগম খালেদা জিয়ার দল করি, তারেক রহমান কিংবা তরিকুল ইসলামের দল করি, এটাই আমাদের রাজনীতি। আমরা মানুষের দুঃখে থাকতে চাই, মানুষের কষ্টে থাকতে চাই, মানুষের সুখেও থাকতে চাই। আমরা বিশ্বাস করি এই মানুষের সাথে আমাদের একটি আত্মার সম্পর্ক, সেই আত্মার সম্পর্কের জায়গা থেকে আমরা মানুষের জন্য কাজ করে যাচ্ছি এবং কাজ করে যেতে চাই। আপনারা যেন মানুষের জন্য কাজ করে যেতে পারি, আপনারা সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনায় দোয়া করবেন এবং যেই সমস্ত বীর মুক্তিযোদ্ধা এই বাংলাদেশের লাল সবুজের পতাকা ছিনিয়ে আনবার জন্য 55,598 বর্গ মাইলের ভূখণ্ড স্বাধীন করবার জন্য 9 মাসের সশস্ত্র সংগ্রামে জীবন দিয়েছিলেন, আমরা তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করব। এই দীর্ঘ সময় গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করবার জন্য যারা জীবন দিয়েছেন, যারা হাসিনার হাতে খুন গুমের শিকার হয়েছেন, সম্প্রতি 24-এর জুলাই অগাস্ট বিপ্লবে ছাত্র জনতা যারা অকাতরে জীবন দিয়েছেন, আমরা তাদের সকলের মাগফিরাত কামনা করব। এবং আমরা বিশ্বাস করি, যখন মানুষ কোনো ভালো কাজ করে, সেই ভালো কাজের উসিলায় আল্লাহ পাক এই সমস্ত মানুষের সাথে সম্পর্কিত মানুষের গুনাহ মাফ করেন এবং বেহেশত নসিব করেন। আমরা প্রার্থনা, আমাদের প্রত্যাশা, আল্লাহ পাক আমাদের এই আয়োজন এবং আমাদের নিয়তকে বিবেচনায় রেখে আমাদের আয়োজনকে কবুল করবেন। সকলকে আল্লাহ রহমত।